শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা দেখো চা একবার বানিয়েছিলাম, আমি বানিয়েছিলাম, তো কম হয়ে গেছিলো, আর ওদেরটায় চিনি দেওয়া ছিল বেশি, আর আমারটাই চিনি ছাড়াই করে নিলাম। তো ওটার ভিতরেই চা আর আদার ভিতরেই আবার একটুখানি জল দিয়ে বানিয়ে নিলাম। তাও শর্ট পড়ে গেছিলো, তাও মনের ফ্লাস্ক থেকে আর একটু জল দিয়ে বানিয়ে নিলাম। আর মুড়ির ড্রাম ধরে লেগে গেছি। তো সকালবেলা এটাই হচ্ছে নাস্তা হিসাবে খেয়ে নিচ্ছি। সবার খাওয়া হয়ে গেছে, আমি বাকি ছিলাম, আমিও খেয়ে নিলাম। আর তার আগে আমি হাত মুখ ধুয়ে এসেছি। আর সোনা মা এখনও ঘুমিয়েই আছে, আমার পাশেই আছে, সেটা দেখানো যাচ্ছে না, দেখানো গেল না। তো চা খেয়ে চলো বিছানাটা গুছিয়ে নিই। Welcome back to my channel, আমি রুলি, রুলি অমিত ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর মেয়েও আছে মোটামুটি, আমারও জ্বর এখনও ঠিক হয়নি, কথা শুনেই বুঝতে পারছো নাকে নাকে কথা বলছি। তো বিছানাটা গোছাতেই হবে। ওই দেখো ওই পুচকুর বালিশ দুটো মানে নরম হচ্ছে না, তার জন্য নিয়ে শুয়েছিলাম। তো সোনা এলে মানে বড় ছেলেটা এলে ও দুটো নরম হয়ে যাবে, পাড়িয়ে দিয়ে ও ওর পরে শুলে পাড়াবে, নরম করে দেবে তখন। তো বিছানা গোছাতে গিয়ে একটু বিছানার পরে বসে নিলাম, কষ্ট হয়ে যাচ্ছে তার জন্য, যেহেতু দুদিন প্রচণ্ড জ্বর ছিল, জ্বরের জন্য শরীরটা কাহিল হয়ে গেছে। তো স্নান করে এলাম, আর পুজোটা বোন দিয়ে দিয়েছে। তো স্নান করে এসে কিছু একটা মুখে না না লাগালে হয় না, মুখটা খসখস করে, তার জন্য কিছু একটু লাগিয়ে নিলাম। আর বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ উঠছে, কেমন একটা বেশ হচ্ছে, মানে ওয়েদারটা কেমনই বেশ একটা, খুব একটা ভালো না, খুব একটা খারাপও না, মোটামুটি ওয়েদারটা। আর ওদিকে তো বন্যা হয়ে গেছে ইউপিতে, আমাদের রাস্তাতে জল। তো এবার তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর অমিত খুব ব্যস্ত থাকে, ওকেও যে ভিডিও করে দিতে বলবো সেটাও পাচ্ছে না দিতে। তো দেখো আমি সিঁদুরটাও একটুখানি পরে নিলাম, একটা টিপ পরে নেব। ওখানে তো জল বেশি দিন থাকেও না, তবুও এখনও জল রয়ে গেছে, এখনও জল আছে, এখনও কমেনি। তো মানে দেখো মাথাটা আঁচড়িয়ে নিচ্ছি, আমার মাথাটা চুল মানে মাথায় তেল নেওয়া রয়েছে চপচপা করে, যেহেতু জ্বর হয়েছিল দুদিন স্নান করা না, তো তার জন্য মাথা ধুয়ে ধুয়ে রাখছিলাম। মাথায় কেমন জট পেকে গেছে, জট পেকে গেছে। তো ওই জন্য সকাল সকাল স্নান করে এলাম। স্নান করে একবারে মানে ভাত খেয়ে নেবো। আর রান্না বাবা বাড়িতে নেই, দুইজন মা আর আমি, তো পুচকু তো আর ভাত খায় না, ও তো দুধ খায়। তো তার জন্য শুধু শুধুই খাচ্ছি, শাক পাতাই খেয়ে যাচ্ছি, শাক পাতাই খেয়ে যাচ্ছি। আর শাক পাতা খেতে তো ভীষণই ভালো লাগে। তো আজকেও সেই শাক পাতাই রান্না হয়েছে আর ডিম সেদ্ধ দেওয়া হয়েছে। তো স্নান করে মাথায় চিরুনিটা দিয়েই দিলাম একবারে, তারপরে যাব একবারে ভাত খেতে। মায়ের খাওয়া হয়নি, মা বাইরে কাজ করছে, ওই পুচকুর জামা কাপড়গুলো ধুচ্ছে, পুচকুর খাতা টাতাগুলো ধুয়ে দেবে, তারপরে খাবে। মা হচ্ছে পান্তা ভাত খেয়েছে অল্প করে, আমি আর পান্তা ভাত খেলাম না জ্বরের জন্য, একবারে গরম ভাতই খাবো। তো দেখো ভিজে চুলটায় বেঁধে নিলাম, গরম লাগছে তো কি করব। আর এত পরিমাণে ছোট ছোট চুল উঠেছে কি বলবো। তো দেখো ভাত নিয়ে চলেও এসেছি। ওই দেখো কুমড়ো শাক ভাজা আর হচ্ছে একটা ডিম সিদ্ধ। আর তারপরে বিকালবেলা, বিকালবেলা তো না খাওয়ার এক ঘন্টা পরে আনারস এনেছিল, কালকে একটা আনারস এনেছিল, অর্ধেকটা খেয়েছিলাম, অর্ধেকটা ছিল। আমার আনারস খেতে ভীষণই ভালো লাগে, দুটো তিনটে আনারস আমি একবারে খেয়ে নিতে পারি। তো আনারসের যা দাম, দুটো তিনটে তো দূরে থাক, একটা আনারস এনেছিল, তাও অর্ধেকটা আজকে ফেলে দিয়েছি, অর্ধেকটা খেয়েছিলাম, অর্ধেকটার অর্ধেকটা ফেলে দিয়েছি, নষ্ট হয়ে গেছিলো গরমে। তো আর কিছুটা ছিল, কিন্তু আনারসটা খুব সুন্দর ছিল। তো দেখো এবার বোন ওই যে বিপত্তারিণীর পুজো দিতে গেছিলো, তো পুজো দিয়ে এসে মেয়ের মাথায় ফুল ছুঁয়ে দিল, আমার মাথায় ফুল ছুঁয়ে দিয়ে তারপরে সুতোটাও বেঁধে দিয়েছিল, মেয়েকেও একটা বেঁধে দিয়েছে, আমাকেও একটা বেঁধে দিয়েছে। আমিও বলেছিলাম আমার ঋদ্ধির নামে পুজো দিয়ে আসিস, আর আমার সোনাবের নামে মানে বোনের ছেলেটার নামে আর আমার মেয়ের নামে তা পুজো দিয়ে এসেছে। আর সুতোও নিয়ে এসেছে। আমি যেতে চেয়েছিলাম কিন্তু শরীরটা খারাপের জন্য আমি আর যেতে পারলাম না। তো দেখো আনারসটা খাচ্ছি, ওকে বললাম খাবি, তা বলছে না আমি এখন উপোস ভাঙিনি, খেতে পারবো না। তো তার জন্য আমি
ওই দেখো মামি আর ওই যে মেয়ে, মেয়ে আর মেয়ের মা, মেয়ের ছোট মা ওইটা, আর ওই যে আর একজন পিছনে যাচ্ছে মাসি বাড়ি। ওই দেখো গড় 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 করে চলে যাচ্ছে। ওটা হচ্ছে মেয়ের ছোট মা, দেখো।
মিতালি যাচ্ছি হচ্ছে একটু মাসির বাড়ি। তা রোদ আছে হালকা হালকা হালকা, ওই জন্য ছাতা নিয়েছে দেখো বুনু। বাবা গরমও পড়ছে একটু।
তো এখন মাসি বাড়ি এসছি, মাসি মাসি ভাত খাচ্ছে। আর এটা কিন্তু মেসো হয় হিসাবে, আর এক হিসাবে দাদু হয়। তা দাদুই বলি মানে আমার ছোটো কাকিমার এটা মামা হয়, নিজের মামা। আর আমার মার আবার এটা বোন হয়। তো দিয়েছে চানাচুর খেতে, আর হচ্ছে চা বানিয়ে নিয়ে আসলো মাসি। ওই যে মাসি চা বানিয়ে নিয়েছে। এই মাসিটার ছেলেরই বিয়ে হলো কদিন আগে, তাই আমরা নেমন্তন্ন করতে এসেছি যে আমাদের বাড়ি খেতে আসবে তাই। তো হচ্ছে ওরা বাড়িতে নেই, ওরা শ্বশুরবাড়ি গেছে, চলে আসবে এখানে কালকে। তো চা বানিয়ে দিয়েছে, তাই আমরা চা খাবো বসে সবাই মিলে। আর গল্প করছিলাম। ওই চানাচুরগুলো বাড়িতেই তৈরি করেছে, তো ভালোই লাগছিলো বেশ, মোটামুটি খেতে খারাপ লাগছিল না। তো চলো চাটা খেয়ে আমরা চলে যাব বাড়িতে।
মাসি বাড়ির দিন শেষ, মানে সময় শেষ। ওই যে মেয়ের ছোট মা কই,
কারেন্ট চলে গেছে। এইবার এরকম
ইনভার্টার আছে এদের বাড়ি? ওই যে মামি, ওই যে মা। কি রোদ, এখনো রোদ রয়েছে। মেয়েটা রেখে দাও। মানে মধ্যখানে রাস্তা আর দুপাশে এইগুলো কি বলতো, অনেকেই চেনো অনেকেই চেনো না। এগুলো হচ্ছে পাট গাছ। বাবা রোদ্রের খুব তাপ, ভীষণ তাপ দুপাশে, সে লাগছে না। দেখো রাস্তাটা কত সুন্দর, দুপাশে। রাত্রিবেলা যেতে ভয় লাগবে এখান দিয়ে।
তো অনেকজনকে শাড়ি দেওয়া হয়েছে, প্রায় তিরিশখান শাড়ি বিলি করা হয়েছে। আর এই আমার ওইটা বড় মা আর ওইটা একটা মাসি, ওরাও একটা জিনিস সেজেছিল, মাসি সেজেছিল। তো ওদের জন্য এই যে শাড়ি নিয়ে এলাম, ওনাকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়ে, তাই শাড়ি তিনটে ওদেরকেও দিচ্ছি। আর একটা বড় মা বাড়িতে নেই, তো ওনারটা রেখে দেবো।
তারিণীর পুজো করতে গেছিল, তো এবার লুচি খেতে হবে তেরোটা। তা লুচির সাইজটা দেখো কত বড় বড় মনে হচ্ছে না। ও খেতে পারে না তো, তা কি করবে, তার জন্য পুচকু পুচকু করে দিচ্ছে দেখো, ছোট্ট ছোট্ট করে। আর ওদিকে মামি রান্না করছে ডাল আর রুটি হবে, আর ওর জন্যই তেরোটা লুচি। ওই দেখো তেরোটা লুচি খেয়েছে, তেরোটা লুচি খেয়ে ওই দেখো বিপত্তারিণী ঘুমিয়ে পড়েছে, একেবারে নেতিয়ে পড়েছে। অন্যদিন আমি ঘুমিয়ে যাই, ও ঘুমায় না, তিনটে অবধিও জেগে থাকে মার। আর আজকে একেবারে ক্লান্ত হয়ে গেছে পুজো দিয়ে এসে।
আর খাওয়া দাওয়া হয়ে গেছে, ডাল খাওয়া হয়েছে, ডাল আর রুটি, আর ও খেয়েছে ওই। তো এখন বাজে হচ্ছে এগারোটা। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরে একটা ভিডিওতে। তোমরা সবাই সবাই অনেক অনেক ভালোবাসা দাও। আমার মেয়েটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, খুব ভালো থাকে। তো কী করবো, ওরে বাবারে পেটে ব্যথা করছে। তো রাখছি, আমারও জ্বর তো শরীরটা ভালো লাগছে না। শুভরাত্রি। আর যারা নতুন বন্ধু এসছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকেও ঘন্টিটা অন করতে কিন্তু ভুলো না। কী অবস্থা দেখো মাথাটা। কালকে।